কি সজীব ভাই কি করতেছেন?
ভাই জাদু চুলা আনছি ভাই, জাদু দেখাবো সবাইকে আজকে।
জাদুর চুলা নিয়েছেন?
দেখাবো, এই দেখেন
দেখি দেখান তো দেখি। কি ভাই এখানে?
আগুন দেখাবো ভাই, এই যে আগুন,
ও রে আগুন জ্বলে গেল।
আগুন চলে গেল ভাই। বললাম না অদৃশ্য আগুনের চুলা এটা,
কিন্তু ভাই অনেকেই তো বলে এটা কারেন্টে চলে না ভাই।
যে কারেন্টে চলে ভাই।
ভাই কারেন্ট বিল অনেক টাকা আসবে না?
দিনে 6 টাকা, সারা মাস 180 টাকা রান্না হবে এটায়, মাত্র 180 টাকা সারা মাস এই চুলায়।
মাত্র এই চুলায়? আচ্ছা এই চুলাটার রেগুলার প্রাইসটা কত?
এই চুলার রেগুলার প্রাইস ছিল আপনার 5200 টাকায়, বাট কোম্পানি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 3790 টাকায়।
হুম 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 মাত্র 3700 টাকা 90 টাকায় চুলা, ইলেকট্রিক চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে কতদিন?
3790 টাকায় ইলেকট্রিক চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই, 1 বছর হবে কয়লা গ্যারান্টি, 3 বছর হবে সার্ভিস ওয়ারেন্টি।
কলেজার ভাই বেড়াদার যারা লাইভটা দেখতেছেন, লাইভটা বেশি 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 করে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে। ওরে ভাই দুবাই নাকি
ভাই বুর্জে খালিফা টাওয়ার নিয়ে আসি ভাই, এই দেখেন, এই দেখেন আনব্রেকেবল টাওয়ার আনছি ভাই।
টাওয়ার নিয়ে আইছেন? আরে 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 আচ্ছা ভাই এই সেট তো কিছুদিন পরে দেখা যায় হাড়ি পাতিল ভেঙে ভেঙে যায় ভাই।
ভাই বললাম না আনব্রেকেবল ভাই, 7 পিসের সেট থাকবে।
ভাই এখানে কয় পিসের সেট আছে? আচ্ছা 7 5 এখানে দেখে দেন।
আচ্ছা দেখে দিলাম এখানে,
আচ্ছা এই সেটটা একটু হাতে নিয়ে দেখান তো উপরেটা।
এই দেখালাম, এই যে এই হলো সেট, এই ফুল প্যাকেজ,
এই হলো সেট, এই ফুল প্যাকেজ। আচ্ছা ভাই এগুলার মধ্যে অনেকেই বলে তেল ছাড়া রান্না বান্না করা যায়, আসলে কি সত্যি?
তেল ছাড়া নামানো করা যায়। সত্যি ভাই দেখে দিচ্ছি আপনাকে, আজকে দেখাবো সবাইকে,
মানে আপনি কি দেখাবেন আজকে? ও রে ভাই মানে দিলেই হয়।
দিলেই হয় ভাই, তেল ছাড়া, তেল ছাড়া রান্না হবে।
দেখেন ডিমটা জাস্ট তেল ছাড়া, দেখেন ডিমটা কিন্তু দিয়ে দেওয়া হইলো।
হইলো, হয়েই গেছে।
ডিম কি হয়ে গেছে? ও রে ভাই, ও রে কচু পাতা, ওরে ওরে হাত দিয়ে উঠে ফেলাইলেন।
দেখাচ্ছি আপনাকে, এই দেখেন উঁচু পাতা মতো, এই যে, এই যে হাত দিয়ে উঠে যাবে, দেখছেন,
দেখেন এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু দেওয়া কিন্তু হয় নাই, একটু কিন্তু পোড়া কিন্তু লাগে নাই, কত সুন্দরভাবে কিন্তু ডিমটা হয়েই গেল।
দেওয়ার হয় নাই, লাগে নাই, হয়ে গেল।
কিন্তু এই সেটের মধ্যে কি কি থাকবে?
এই সেটে থাকবে, এই যে দেখাচ্ছি, বললাম না আনব্রেকেবল সেট, আনব্রেকেবল।
হ্যাঁ আনব্রেকেবল। কি ভাই গেল তো ভাই, আরে ভাই ফালাই দিলেন কে ভাই?
পালিয়ে দিলাম ভাই, ভাঙবে না ভাই, বললাম না ভাঙবে না,
হ্যাঁ ও রে ভাই কিছুই হয় না, আমি দিব ভাই।
কিছু হবে না। দেন দেন সমস্যা, ভাঙবে না,
হ্যাঁ ভাঙবো তো? ও রে ভাই দেখেন মানে ভাঙা ফাটা দিন শেষ।
ভাঙা ফাটা দিন শেষ ভাই।
হাই হাই কি কোন ভাই, কি কি থাকবে?
এ দেখাচ্ছি কি কি থাকবে।
হ্যাঁ
এ থাকবে আপনার 24 cm থাকবে কড়াই, আর থাকবে একটা মিল প্যান থাকবে 20 cm এর, থাকবে একটা ক্যাসারল, থাকবে একটা ফ্রাই প্যান।
একটু বসেন। ওকে হুম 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 ওকে। আচ্ছা এই যে দেখেন এই হলো আপনার কিন্তু সংসার।
এই থাকবে সংসার, সংসার
একটা থাকবে 26-এর কি ক্যাসারল,
থাকবে একবার ক্যাসারল, ক্যাসারল আপনার থাকবে 24 cm থাকবে কড়াই, আর 20 cm থাকবে একটা মিল প্যান, আর 24 cm থাকবে একটা কড়াই, ফ্রাই প্যান।
কড়াই, একটা মিল প্যান, একটা ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এটা কি মানে আমাদের বাসায় ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলায় চলবে?
জি সব চুলে বসবে। এই দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন
ও কি
ভাইরে বললাম সব চুলায় বসে এটা ভাই।
ওরে এটা আবার কি কালার ভাই?
ভাই এটা সবার প্রিয় কালার, এই দেখেন, এই যে দুই কালারের।
এত সুন্দর কালার। আরে দুইটা কি দুই কালার? যারা এইখান থেকে শুধু এই ধরনের একটা সেট অথবা এই সেটটা সিঙ্গেল নেবে দাম কত?
এটা ছিল আগে 4800 টাকায়, আর যারা এটা নেবে তাদের জন্য থাকবে অনলি মাত্র 3990 টাকায়।
আচ্ছা।